মোহাম্মদ সুমন হোসাইন পপুলেশন সায়েন্সের বিভাগ সে সন দুই হাজার বাইশ মাস্টারদা সুরেশন হলের একজন আবাসিক শিক্ষার্থী 2030 দুই হাজার তেইশ সালের আগস্টে মাস্টারদা সুরেশন হলে গণরুমে উঠেছিলাম প্রথমে তো গনরুমের সেই দুর্বিশহ দিনের কথা বরাবরই আমাকে আসলে খুবই ট্রমাটাইজ করে ফেলে কারণ আমি গেস্ট কালচার নামে যেই খুবই বাজে কালচার যেটা আসলে মানুষকে প্রমায় নিয়ে যায় ওই রকম দিনগুলার শিকার হয়েছে এবং হলের নানা প্রকার অসঙ্গতি এবং প্রশাসনের নানা অব্যবস্থাপনা এগুলা আমি একজন আবাসিক শিক্ষার্থী হিসাবে বরাবরই আমার চোখে পড়তেছে এবং আমি দেখতেছি যে হলের প্রশাসন এগুলো নিয়ে আসলে কোনো তেমন কাজ করতেছে না বিদায় আমি চাচ্ছি আমি নিজে একজন প্রতিনিধি হিসাবে আমি যে বিষয়গুলো ফেস করছি আমি যে সমস্যাগুলো নিজে দেখতেছি সেই সমস্যাগুলো যদি আমি হয়ে কাজ করতে পারি তাহলে অবশ্যই সেটা আরো সুন্দরভাবে গোছাতে পারবো এই বিদায় আমি হল সংসদে সদস্য হিসাবে আর একজন সদস্যর কাজ যেটা আমি আশা করি আমি বলবো না যে আমি সবকিছু আসলে পরিবর্তন করে শেষ করে দিব এটা করব ওটা করবো এরকম না সদস্য হিসাবে হলের একটা সংসদের বিপিজিএস বাকি যে পদগুলো আছে বাকি সবার যার যার কাজ তার কাজগুলোকে এক্সিকিউট করা এবং তাদেরকে বাংলা কথা যেটা খুঁচানো বলে খুঁজে খুঁজে তাদের দ্বারা যেই ইস্তিহার বা যেই প্রতিশ্রুতি দিয়েছে সেই কাজগুলো যাতে আমি করাতে পারি সেটা আসলে আমার লক্ষ্য

এটা দীর্ঘ একটা সময় পরে নির্বাচন তো প্রার্থী প্রত্যেকটা পদেই একাধিক প্রার্থী এবং সকলেই খুব সুন্দরভাবে প্রচারণা চালাচ্ছে এবং হলে একটা নির্বাচনী আমেজ বইতেছে যেটা আসলে সকলের জন্য পজিটিভ এখন পর্যন্ত হলগুলোতে আমি সুশৃঙ্খল অবস্থায় দেখ বিরাজ করতে দেখতেছি কোনো অসঙ্গতি দেখিনি নির্বাচন পরিবেশ নিয়ে আর কি সংখ্যা বলতে এখন পর্যন্ত হলের পরিবেশ সুস্থ আছে তবে আমরা মাঝে কিছু বিষয়ে নিয়ে একটু শঙ্কা ছিল এখন পর্যন্ত আমি সুন্দরী দেখতে পেয়েছি একটা মানুষ অবশ্যই তার শতভাগ প্রত্যাশা এবং আমারও শতভাগ প্রত্যাশা এবং আমি বিজয়ী হব আমার সহযোদ্ধা মানে আমার ব্যাচমেট আমার জুনিয়র এবং সিনিয়র সকলে যদি আমার পাশে থাকে ইনশাল্লাহ আমি জয়ী হব আমাদের হলে অনেকে প্রার্থী হয়েছে যারা আসলে হলে প্রথম থেকে হয়তো বা ছিল না বা যারা অনেক পরে উঠেছে বা সকলেই সকলের কাজ করার একটা জায়গা আছে এবং আমি যেটা মনে করি যেহেতু আমি নিজে একজন সেই প্রথম থেকে হলের এবং শিকার আমি এই বিষয়গুলো এবং এই এছাড়াও হলের যে সেগুলো আমি বাস্তব চোখে দেখতেছি সাথে আমি আমি একদম সম্পৃক্ত নিজেই আমার অনেকটা জায়গায় আমি ছাড়পোকার যে আমাদের হলে বিশেষ করে বিল্ডিংগুলো অনেক পুরাতন এগুলোর একটা আহ খুব সমস্যা ছাড় একটা ব্যাপক সমস্যা ওয়াশরুম ব্যাপক সমস্যা ক্যান্টিনে খাবারের মান খুব খারাপ হলের মানে বিশুদ্ধ পানি নিয়ে ইদানিং কাজ করছে বাট আগে অনেক খারাপ ছিল এখনো ফিল্টারের পানিতেও কলিফর্মের উপস্থিতি পাওয়া গিয়েছে এটা একটা গবেষণা করছে কয়েকদিন আগে তো সার্বিক পরিস্থিতি হলে নিরাপত্তা কয়েকদিন আগেও হলে চুরি হয়েছে রুমগুলাতে তো এই সবগুলো বিষয় নিয়ে আসলে আমি কাজ করতে চাই এবং এগুলা সাথে একদম পুরো আমি যেহেতু এগুলোর সাথে আমি সম্পৃক্ত এবং হলে প্রথম থেকে সো আমি আশা করি আমি ভালো করব এবং এজন্য আমাকে সবাই ভোট দেবে বলতে আমার বন্ধু এবং আমার সহপাঠী যারা ছিল এছাড়াও আমার কিছু ভাই আছে আছে আমার যারা বরাবরই আমাকে ডাকশোর জন্য অনুপ্রাণিত করেছে তারা বলছে যে নেতৃত্ব আসলে যখন আমি আহ আমি আমি যে কিছু করবো সেটা যদি আমাকে চেয়ারে বসতে দেন তখনই আমি আসলে বোঝাতে পারবো যে আমি কিছু করতে পারি তো আমি এই জন্যই বলবো যে আমাকে একবার সুযোগ দেন আমি যেন আপনার জন্য কিছু করতে পারি